নমস্কার। আমাদের যে 7টা গ্রহ আর দুটো শ্যাডো, প্রতিটা গ্রহকে কিন্তু আপনি ইচ্ছে করলে আপনার পক্ষে রাখতে পারেন, তাকে সন্তুলন করে। প্রথমে আমরা আসি রবি, মানে সূর্য। রবিকে ঠিক করতে গেলে পিতার সঙ্গে সম্পর্ক ঠিক রাখুন, পিতার আদর্শে চলুন। সরকারি নীতির সরাসরি কোনো সমালোচনা করবেন না, বিরোধিতা করবেন না, আপনার রবি গ্রহ ঠিক হয়ে যাবে। রবি গ্রহ যদি খুবই মারক প্রভাব দেয়, খুবই অসুবিধার সৃষ্টি করে, সেই ক্ষেত্রে রবির কিছু দানও করতে পারেন। যে কোনো রবিবার শিব মন্দিরে গিয়ে একটি তামার পাত্রের মধ্যে একটু গুড়, একটু কাঁচা হলুদ, এইগুলো দান করলে পরে রবির প্রভাব অনেক ভালো থাকবে। চন্দ্রের প্রভাব আপনার উপর ঠিক রাখার জন্য আপনি মায়ের সেবা করুন, জল আর দুধের অপচয় করবেন না। অনেকেরই দেখবেন দুধ খাচ্ছে যে পাত্রে কিছুটা রয়ে যাচ্ছে, সেটা ফেলে দিচ্ছে। তো দুধ যদি কোনোদিনও পান করেন, চেষ্টা করবেন সেটাকে ড্রেন আউট না করতে। চন্দ্রকে আরও ঠিক করার ভালো উপায় হচ্ছে শিবলিঙ্গে প্রতিদিন পারলে দুধ গঙ্গা জল অর্পণ করা, বা অন্তত প্রতি সোমবার দুধ গঙ্গা জল অর্পণ করা। কোনো শিব মন্দিরে গিয়ে তার সাথে একটুখানি দুধ, রূপোর কয়েন এগুলো দেওয়া হয়, তাতেও কিন্তু আপনার চন্দ্রের প্রভাব ভালো থাকে। আসুন মঙ্গল। মঙ্গল ঠিক করতে গেলে প্রথমেই আপনার ভাইয়ের সঙ্গে সম্পর্ক ঠিক করতে হবে। ভাই বা ভাতৃসম মনে রাখবেন, এবং পার্টনার, আবাহিত জীবনের পার্টনার হতে পারে, আপনার ব্যবসায়িক পার্টনার হতে পারে, যে কোনো, তাদের সঙ্গে সম্পর্ক ঠিক রাখবেন। অকারণে উত্তেজিত হবেন না, কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। মঙ্গলের পরে আসুন বুধ। বুধকে ঠিক করতে গেলে ছোট বোন বা বোন সমতুল্য যারা, ছোট ছোট শিশুদের, তাদের যত্ন করুন, তাদের সেবা করুন, পারলে তাদেরকে কিছু উপহার দিন। রাস্তার যারা কিন্নর, তাদেরকে যদি কোনোদিনও সম্ভব হয় কোনো বুধবার বা অন্য কোনো বার তাদের কিছু সাহায্য করুন, তাতে মাথা নত করে তাদের কাছে আশীর্বাদ নিন। বুধ দেখবেন আপনার ভালো হয়ে গেছে। বুধবার দিন সবুজ মুগ কড়াই খাওয়ার চেষ্টা করবেন এবং পাখিদের নিয়মিত মুগ কড়াই ডাল আপনি ছাদে বা যেখানে পারবেন দেবেন। আর খাদ্যাভ্যাসের মধ্যে একটু গ্রিন ভেজিটেবলের দিকে একটু লক্ষ্য রাখবেন। বুধের পরে আপনি আসুন বৃহস্পতি। বৃহস্পতি শুভত্ব আনার জন্য আপনাকে আধ্যাত্মিক হতে হবে, আপনাকে ধার্মিক হতে হবে, ধর্মের পথ অবলম্বন করতে হবে এবং শিক্ষাগুরু, দীক্ষাগুরু, মান্যতাপ্রাপ্ত গুরু প্রত্যেককে সম্মান করতে হবে। না পেলে জীবনে একজন গুরু নিশ্চয়ই নিয়ে আসতে হবে। যদি বৃহস্পতির প্রভাব খুবই খারাপ দেখেন, যে কোনো তারা মায়ের মন্দিরে একটি কাঁসার পাত্রের মধ্যে একটি নুনের প্যাকেট আর একটি চিনির প্যাকেট, তার সাথে একটি কাঁচা হলুদ, এটা দিলে পরেও বৃহস্পতির প্রভাব আপনার ভালো থাকবে। শুক্রের প্রভাব ভালো রাখার জন্য স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো রাখুন, খিটখিট ভাব করবেন না, স্ত্রীকে তুই তোকারি করে ডাকবেন না।
এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখবেন পুরাণে স্বামী স্ত্রী উভয় উভয়কে নাম ধরে ডাকার জিনিসটা খুব একটা মান্যতা দেওয়া হয়নি। বর্তমান জগতে আর সেটা মানে না। চেষ্টা করবেন অন্তত তার যেটা বাইরের নাম সেই নামটা ব্যবহার করে না ডাকতে। আপনাদের ঘরোয়া নাম নিয়ে একে অপরকে ডাকতেই পারেন বর্তমান যুগে সেটা, কিন্তু সম্মানটুকু খেয়াল রাখবেন যে স্ত্রী আর স্বামীর মধ্যে সম্পর্কের বন্ধন যেদিনকে আলগা হবে, শুক্র খারাপ হয়ে যাবে। শনিকে ঠিক করতে গেলে আপনার লেবার ক্লাসের লোক এবং যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকে দেখবেন জীবনে কোনোদিন অসম্মান করবেন না, সময় মতো কাজ করবেন, পরের সমালোচনা, পরনিন্দা, পরচর্চার মধ্যে থাকবেন না, পরের ক্ষতি করবেন না। রাহুকে ঠিক করতে গেলে সুইপার এবং ঘরে যারা কাজকর্ম করে তাদের নিয়মিত সেবা করবেন, তাদের অসম্মান করবেন না, তাহলে কিন্তু আপনার জীবনে রাহুর প্রভাব থেকে মুক্ত হতে পারবেন না। টয়লেট নিজে হাতে পরিষ্কার করবেন এবং ছেলেরা মহিলাদের হাত দিতে দেবেন না। কেতুকে ঠিক রাখার সবচেয়ে আবার ভালো উপায় হচ্ছে আধ্যাত্মিক মনোভাব, রাস্তার পথ কুকুরদের সেবা করা এবং মন্দিরে অন্তত 7টা মন্দিরে 7টা যদি আপনি ত্রিকোণ পতাকা লাগাতে পারেন, তার থেকেও কেতুর প্রভাব ভালো থাকবে।
সরে যা, সরে যা, এক ধারে যা।
এইভাবে শুধুমাত্র আমাদের কিছু অভ্যেসের উপর দিয়ে আমরা নবগ্রহ মানে 7টা গ্রহ আর দুটো শ্যাডোকে আমরা কিন্তু কিছুটা হলেও সন্তুলন করতে পারি। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।